আমাকে মাফ করে দেবেন। আমি আপনাদের সবার কাছে মাফ চাই, আমার কারণে আপনার কোনো দুঃখ পান। আর কি কখন মরি কেউ জানি না, জানি আমি জীবিত থাকা অবস্থায় আমার মরার আগে যদি কেউ মরে যান তো গেলেন, আমার মরার সময় যদি আপনারা জীবিত থাকেন আমি দাবি করব আবার আমার সাথে একটু দেখা করার জন্য। এটাও বলছি এই জন্য আমি শুনছি মৃত্যু ব্যক্তির তার আত্মা, সে সব দেখে, সব জানে, সব শোনে, সব বলতে পারে, কিন্তু কেউ শোনে না। উদাহরণস্বরূপ আমি কিন্তু বাংলা কোরান হাদিস এগুলো আমার ঘরে আছে, আমি এগুলো পড়ছি, আল্লাহ আমার পড়াইছি। একটা হাদিস পড়ছি এরকমের, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচারা ওই যে বদর না কোন যুদ্ধের সময় যেন মারিয়া যেন ওই গুরু গাড়ির মধ্যে হালাই দিয়ে চাপা দিচ্ছে। তখন হে পাশে যাইয়া কয়, চাচা এমনি কইতে, চাচা কইলাম না আপনাকে, আপনাকে কইলাম না যে এই করেন, মোহাম্মদ যা কয় এটা শোনেন, এটা করেন, এই করেন, কিন্তু শুনলেন না, দেখছেন? এরপর আমি যে কইছি দেখছেন আমি হয়েছে। এখন এক সাহাবি আইয়া তখন এই কইছিল এই কথা সাহাবি হুজুর আপনি কত বললেন কাবল না, কয় কথা কইছি চাচা, কয় হ্যাঁ দিন মরছে হন হয় মৃত্যু ব্যক্তিরা সব শোনে, সব কিছু আমার চাচারা সব হচ্ছে, কিন্তু কইতে পারে না। তো সেই জন্য বললাম যে আমি যখন মরব আমার সেই সর্বশেষ কাজে যারা জীবিত থাকবেন তাদের আমি দাওয়াত দিয়ে গেলাম, আমি মরিও তখন দেখতে পাবো যে এই এই ছাড়া। পরিশেষে আমি আর কিছু বলছি না, আমি একটা স্বরচিত কবিতা করছি, কবিতাটি পাঠ করি আমি শেষ করতে চাই। আমারই ক্লান্তি লগ্নে তোমা হতে বিদায় নিচ্ছি, ওহে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, তুমি ছিলে মোর ভূত ভবিষ্যৎ অতীত বর্তমান। যাহা কিছু রিজিক দিয়েছ দিয়েছে খোদা, সবই তো তোমার দান। এই তো সেদিন এখনো মনে আছে মোর, তোমার সেই দোচালা একটি টিনের ঘর, ভাঙা একটি চেয়ার টেবিল সে তো ছিল না বলেই চলে, না ছিল কোনো পথ চলার। দাঁড়ে দাঁড়ে কত ঘুরেছি মোরা পুরাতে তোমার খোরাক, কেউ শিকার পায়নি ভর্তি হতে, বাবা মা করেছে রাগ। তবু মোরা হাল ছাড়িনি, অগো গর্বই মহাবিদ্যালয়, যে যা ভাবুক আমরা সফল হবই করতে তোমায়। আজ মোরা সার্থক, মাথা উঁচু করে দাঁড়িয়ে আছো তুমি, গর্ব করেছে বাবুগঞ্জবাসী ধন্য পুণ্য মাতৃভূমি। থাকো তুমি মাথা উঁচু করে, সুনাম হোক তোমার, দূর থেকে শুধু ভালোবেসে যাব, এটাই গর্ব আমার। বিদায় নিয়েছি সত্য, গাথা থাকবে তুমি মোর হৃদয়, যেখানেই থাকি যেভাবেই থাকি ভুলবো না কো তোমায়। আমার কথা আমার কথা ভেবো না তুমি, ভালোই আছি, ভালোই থাকবো এখন। মনে আছে তোমার কাছে তখন একা এসেছিলাম তখন, এখন আমার সন্তান আছে, আছে সুখের পরিবার, তাদের নিয়ে ভালোই থাকবো, শুক্রিয়া দরবারে আল্লাহ। বিধির বিধান বিদায় দিতে হবে, বিদায় দাও গো আমায়, জানি কষ্ট হবে কিছু কোনো সময়। আমার কাছে তুমি প্রশ্ন করো না, আমি কি করে তোমাকে বলবো। আমার কাছে তুমি প্রশ্ন করো না, কি করে তোমাকে ছাড়া আমি থাকবো। আমার কাছে তুমি প্রশ্ন করো না, কি করে মরণের কালেও আমি তোমাকে বলবো। শুধু তোমার কানে একটি কথাই বলে যাচ্ছি, মরণের পরপারে বিধাতা আমাকে যেখানেই নিবে, আমার হৃদয়ে শুধু তুমি স্মৃতি হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে। আল্লাহ হাফেজ। সবাই আমাকে দোয়া করবেন।